প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান উন্নয়ন নিয়ে সংস্কার বিষয়ক এক মতবিনিময় সভা দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা অধীনস্থ ১১ নং সেকশন নিউ সোসাইটি মার্কেট কর্তৃক আয়োজিত এক মতবিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ৩ নভেম্বর ২০২৫ রাত ৮ ঘটিকায় নিউ সোসাইটি মার্কেট স্বর্ণপট্টিতে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ৬ নং ওয়ার্ড মাটি ও মানুষের নেতা বিশিষ্ট সমাজসেবক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য ও পল্লবী থানা ২ নং ওয়ার্ড সাবেক দুইবারের সফল কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী, পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবির। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান এবং বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ৫ নং ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি আদর্শনগর বাড়ি মালিক সমিতির সভাপতি সোহরাব হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মিরপুর বেনারসি পল্লী ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ কাশিম মিয়া। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সার্বিক দিক নির্দেশনা ও সভাপতিত্বে ছিলেন উর্দুভাষীদের নেতা SPYRM সভাপতি সাদাকাত খান ফাকু এবং অনুষ্ঠান সঞ্চালনায় ও বিশেষ বক্তা ছিলেন নিউ সোসাইটি মার্কেট সভাপতি ফয়সাল খান। থাকবেন পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
বরণ করে নিচ্ছেন ব্যবসায়ী বৃন্দ। আমাদের নিউ সোসাইটি মার্কেট পরিচয় ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি এবং নিউ সোসাইটি পরিচালনা কমিটির মার্কেটের সভাপতি সাদাকাত খান ফাক্কু আনুষ্ঠানিকভাবে আমাদের ধানের শীষের প্রার্থী জননেতা আমিনুল হককে বরণ করে নিয়েছেন।
মতবিনিময় সভায় আজকের সম্মানিত প্রধান অতিথি ঢাকা ১৬ আসন তথা পল্লবী ও রূপনগরের মাটি ও মানুষের নেতা জনাব আমিনুল হক আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন ব্যবসায়ীরা, সভাপতিত্ব করছেন জনাব সাদাকাত খান ফাক্কু সাহেব।
এই যে সুযোগ, এই সুযোগে কিছু বিষয় আসলে আমিনুল সাহেব কিংবা আপনাদের মাঝে তুলে ধরা উচিত আমি মনে করি। আপনারা জানেন যে অতীতে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তখন আমাদের এই মার্কেটের এভিনিউ 4 এলাকায় উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছিল। নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই মার্কেটের একাধিক কমিটি আছে, উর্দুভাষীদের বিভিন্ন সংগঠন, সবাই রাজপথে ছিল, বিভিন্ন গণমাধ্যমে তাদেরকে কথা বলতে দেখেছি। কিন্তু শেখ হাসিনার অবৈধ পুলিশ প্রশাসন সম্পূর্ণ রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে তাদের বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করতে দেখেছি সাদাকাত খান ফাক্কু সাহেবকে। তখন আর কাউকে আমরা দেখি নাই। ঘন্টার পর ঘন্টা লড়াই হয়েছে। এই মেয়র আতিকুল ইসলাম, তাকে আমরা ভাসানী মোড় থেকে নান্নু কমিশনারের বাসায় পালিয়ে আশ্রয় নিতে বাধ্য করেছিলাম। এবং এর পরবর্তীতে যা যা ঘটেছে আপনারা সবই দেখেছেন। বিশেষ করে মানে এই যে দুটি নির্বাচন, শেষের যে নির্বাচন 24 বা 23-এর শেষে যে নির্বাচনটি হয়ে গেল, অবৈধ নির্বাচন, এই নির্বাচনে কেন আসলে এই মার্কেট কমিটি কিংবা আমাদের নেতা তিনি ফ্যাসিস্ট সরকারের সাথে গিয়ে কাজ করতে বাধ্য হয়েছিলেন, এই বিষয়টি স্পষ্ট করাই আমার মূল উদ্দেশ্য।
বক্তব্য রাখবেন নিউ সোসাইটি মার্কেট ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফয়সাল খান।
প্রথমেই অভিনন্দন এবং শুভেচ্ছা আমিনুল ভাইকে। আমাদের কাঙ্ক্ষিত, আমরা যেটা অনেক দিন ধরে বসেছিলাম নমিনেশনের জন্য, উনি পেয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে নিউ সোসাইটি মার্কেট ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড এবং নিউ সোসাইটি মার্কেট পরিচালনা কমিটির উদ্যোগে এই উঠান বৈঠকের আয়োজন। আমাদের মাঝে উপস্থিত আছেন সবার প্রধান অতিথি মোহাম্মদ আমিনুল হক, ঢাকা ১৬ আসনের মাটি ও মানুষের নেতা। নির্বাচনের পরে আমাদের যে দুঃখ কষ্ট, আমাদের নিউ সোসাইটি মার্কেটে যেই টাকাগুলো আমরা জমা দিয়েছি, আমরা আরও দিব টাকা কিস্তিতে, যেভাবে সব সিটি কর্পোরেশন মার্কেট টাকা নেয় সেভাবে আমরা দিব, কিন্তু আমাদের যত তাড়াতাড়ি সম্ভব নিউ সোসাইটি মার্কেটে আমরা এখান থেকে স্থানান্তর করা হোক এবং যতদিন পর্যন্ত আমাদের দোকানগুলো যাতে বুঝে না পাই ততদিন পর্যন্ত আমরা যাতে এখানে ব্যবসা করতে পারি, একটা দোকান যাতে না ভাঙা হয়, সেটা ওনার কাছে অনুরোধ করা হইলো আর কি। অনুরোধ করা হইলো, বিশেষভাবে অনুরোধ করা হলো। এবং এভরি 3 ট্রেনের কাজ সম্পন্ন হয়েছে, রাস্তার কাজ বাকি আছে, রাস্তার কাজটা হোক এবং দোকানদাররা যাতে দোকানদার ওখানে করতে পারে সেই ব্যবস্থা করে দেখ আর কি। এই বলে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্তভাবে একটু বলার জন্য উর্দুভাষী যুব আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক ইমরান খান সংক্ষিপ্তভাবে একটু বলো। নিউ সোসাইটি মার্কেট পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব সাদাকাত খান ফাক্কু এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ধানের শীষে কান্ডারি এবং আজকে বিএনপি কার্যালয় থেকে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থার প্রতীক নিয়ে আজকে ওনাকে মনোনয়ন, ধানের শীষের মনোনয়ন দিয়েছেন। তার জন্য আমি আমার সংগঠন উর্দুভাষী জনগোষ্ঠীর পক্ষ থেকে এবং নিউ সোসাইটি মার্কেটের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই উর্দুভাষী এবং মার্কেটের সমস্যা ইনশাআল্লাহ তাআলা সমাধান হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনাদের ভোটে আল্লাহর রহমতে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি ইনশাআল্লাহ আমি সরকার গঠনের প্রথম দিন থেকেই আপনাদের জন্য, মানব সেবার জন্য, আপনাদের এলাকার উন্নয়নের জন্য প্রত্যেকটি কাজ শুরু করতে চাই। এই কারণে আমি আপনাদের এই কাজগুলোকে, আমি এই জন্য আপনাদের কাজগুলোকে আগে থেকে নথিভুক্ত করে রাখছি। পাশাপাশি এখানে ফাক্কু ভাইকে আগেও বলেছি এবং আমাদের অনেক উর্দুভাষীর এখানে রয়েছেন, আমাদের তাদেরকেও বলেছি যে আপনাদের যে পুনর্বাসনের জন্য যেই কাজটি দরকার, যে এখানে প্রত্যেকটি ক্যাম্পে কতগুলো পরিবার রয়েছে তাদের এনআইডি কার্ড সহ তাদের পরিচয়, নাম, ঠিকানা আপনারা যদি এই নির্বাচনের আগেই সবকিছু তৈরি করে রাখতে পারেন, আল্লাহর রহমতে আপনাদের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হলে, সরকার গঠন করলে প্রথম দিন থেকেই আপনাদের পুনর্বাসনের ব্যবস্থার কার্যক্রম শুরু করব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আপনাদেরকে যাতে এই মার্কেট এবং আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো যাতে দ্রুতই সমাধান করে আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচিয়ে রেখেছে ইনশাআল্লাহ আপনাদের পাশে আমি থাকবো। আপনাদের দোয়া এবং সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সেবায় নিজের জীবনকে উৎসর্গ করে দিব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।